আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, সবাই মিলে একত্র হইয়া সবাই মিলে কিছু করার চেষ্টা করেন। আপনারা এই গাজা ফিলিস্তিনের জন্য এই যে শত শত মানুষ, শত শত কচি কচি তাজা প্রাণ রক্তের বন্যা বয়ে যাইতেছে, কিন্তু আমরা কিছু করতে পারি না এখনো। দেখেন, প্রত্যেকটা মুহূর্ত মনে হয় কিছু করি, প্রত্যেকটা মুহূর্ত মনে হয় কিছু করতে মনে চায়, কিন্তু আমরা পারি না। আমরা প্রয়োজনে নিজেরা, আমরা যদি এমন হয়, যদি কোনো যেই যেই প্রান্তের থেকে সবাই যদি মুসলিম কান্ট্রি যদি এগিয়ে আসে, তাহলে সব কিছুই করা সম্ভব। সবাই আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনারা সবাই কিছু করার চেষ্টা করেন, আমরা সবাই মিলে কিছু করব। কারণ এইসব শিশু আর্তনাদ আর ভালো লাগে না, ঘরে থাকতে পারতাছি না। শত শত কোটি কোটি লাশ, ছোট ছোট মাসুম বাচ্চাগুলোর লাশ আর ঘরে বসে বসে দেখতে ভালো লাগে না। সবাই মিলে আপনারা কিছু করেন, আমরা সবাই মিলে কিছু করি। এরপরে আপনারা সবাই মিলে একজোট হয়ে সব কিছু, সব একসাথে একত্রিত হয়ে সবাই মিলেমিশে এই গাজাবাসীর আর ফিলিস্তিনির ভাইদের পাশে দাঁড়ান, এই মাসুম ছোট ছোট বাচ্চাদের পাশে দাঁড়ান। আসসালামু আলাইকুম। আবার আপনাদের কাছে কিছু বলতে চাই, সবাই মিলে গাজাবাসী ফিলিস্তিনির পাশে থাকেন, এই আপনাদের অনুরোধ। আমরা সবাই মিলে ওদের পাশে থাকি। আপনারা যে যেখান থেকে পারেন কিছু করেন, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। খোদা হাফেজ।